হ্যালো ভিউয়ার্স, আপনার কি স্যামসাং ফোনটি যদি কখনো চুরি ছিনিয়ে নিয়ে দৌড় দেয় তবে কি আপনার পার্সোনাল ফটো, ব্যাংক ডিটেলস দেখে ফেলবে? উত্তর হলো না। যদি আপনার স্যামসাং ফোনে লেটেস্ট এই তিনটি সিকিউরিটি সেটিংস অন থাকে, বিশেষ করে যারা এস সিরিজের ফোন ব্যবহার করেন, S24 FE latest Samsung phone ব্যবহার করছেন, তাদের জন্য আজকের ভিডিওটি লাইফ সেভার হতে পারে। আপনি প্রথমে যাবেন হচ্ছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন screen, lock screen, account security, app security, এগুলি আপনি দেখতে পাচ্ছেন। এগুলি হচ্ছে নর্মাল যে কোনো ফোনেই থাকে, কিন্তু আপডেট যে সিকিউরিটিটা হচ্ছে লস ডিভাইস প্রোটেকশান। যদি ফোন হারিয়ে যায় কীভাবে প্রোটেকশান করবেন সেটাই আপনাকে দেখাবো। ফিন্ড my device R theft protection, চোর থেকে কীভাবে রক্ষা পাবেন। আপনি ডিপ প্রোটেকশানে গিয়ে theft detection lock on করে দিন। theft detection lock এর কাজ হচ্ছে যদি কেউ আপনার হাত থেকে ফোন ছিনিয়ে নিয়ে দৌড় দেয় বা বাইক থেকে নিয়ে যায়, তবে ফোনের সেন্সর সেই মোশন বুঝতে পারবে এবং সাথে সাথে স্ক্রিন লক করে দেবে। তাতে চোর আর ফোনটি ব্যবহার করতে পারবে না, খুলতেও পারবে না। 2 নম্বর যেটা আছে অফলাইন ডিভাইস, এটাও আপনি অন করে দেবেন। এর কাজ হচ্ছে চোর ফোন চুরি করে প্রথম ইন্টারনেট বা সিম বন্ধ করে দেয়। এই অপশনটি অন থাকলে ইন্টারনেট কানেকশন বিচ্ছিন্ন হওয়ার সাথে সাথেই আপনার ফোনটি অটোমেটিক লক হয়ে যাবে। 3 নম্বরটি দেখতে পাচ্ছেন রিমোট লক, এই লকটিও অন করে দেবেন, কারণ এটি গুরুত্বপূর্ণ। এটি আপনি ফোন নাম্বার এখানে অ্যাড করতে পারেন। আপনার ফোন নাম্বার অ্যাড করে দিলে আপনি যে কোনো ফোন দিয়ে আপনার এই ওয়েবসাইটে ঢুকতে পারবেন। ওয়েবসাইটটি হচ্ছে android.com/lock। এখানে ঢুকলেই যে কোনো আপনার নাম্বার যেটা দেওয়া আছে সেটা দিয়ে আপনি ফোনটি বন্ধ করে দিতে পারেন। ফিন্ড my mobile, তিনটি অপশন দেখতে পাচ্ছেন, এই তিনটি অন করে দেবেন। Allow this phone to be found, send last location, offline finding. এটার কাজ হচ্ছে আপনার ফোনে ইন্টারনেট না থাকলেও আশেপাশে থাকা অন্য স্যামসাং ডিভাইস সিগন্যাল ব্যবহার করে আপনার ফোনের লোকেশন ম্যাপ দেখা যাবে। এটি সত্যি অসাধারণ একটি ফিউচার। মনে রাখবেন এই ফিউচারগুলি অ্যান্ড্রয়েড 15 এবং স্যামসাংয়ের লেটেস্ট আপডেট পাওয়া যাচ্ছে। আপনার ফোন যদি একটু পুরনো হয় তবে এই সফটওয়্যার আপডেট করে চেক নিন। আর S24 সিরিজের ইউজাররা এই প্রিমিয়াম সুরক্ষা তো পাচ্ছেনই। এরকম আরও গুরুত্বপূর্ণ টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। YouTuberMan Tech N Tips চ্যানেলটির সাথেই থাকুন। প্লিজ সাবস্ক্রাইব নতুন হয়ে থাকলে।